হিন্দুদের 12 মাসে 13 পূজা পার্বণের মধ্যে অন্যতম হল মহাশিবরাত্রি। হিন্দু ধর্মে এটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি উৎসব, যা কিনা পুরুষ নারী নির্বিশেষ সকলেই ব্রত উপবাস রাখে। হিন্দু পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালন করা হয়। এই বছর 2024 সালে মহাশিবরাত্রির দিনে সর্বার্থ সিদ্ধি সহ একগুচ্ছ শুভ যোগ তৈরি হতে চলেছে। ওই দিন রয়েছে শ্রাবণ ও ধনিষ্ঠা নক্ষত্র। ভগবান ভোলেনাথের ভক্তরা মহাশিবরাত্রি উপবাস করেন এবং আচার অনুষ্ঠানের সাথে তাঁর পূজা করেন।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
এবার মহাশিবরাত্রিতে ঘটতে চলেছে চারটি শুভ কাকতালীয় ঘটনা। পুরীর কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষী ডক্টর গণেশ মিশ্রের মতে, মহাশিবরাত্রির দিনে শ্রাবণ নক্ষত্র এবং শিবযোগের সঙ্গে মকর রাশিতে চন্দ্র থাকবে। এছাড়াও সর্বার্থ সিদ্ধি যোগ এবং সিদ্ধ যোগও গঠিত হবে। মহাশিবরাত্রির এই চারটি শুভ কাকতালীয় পুজোর শিবভক্তদের মনস্কামনা পূরণ হবে। জ্যোতিষী জানিয়েছেন, এই বছর ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী তিথি 8 মার্চ শুক্রবার রাত 9টা 57 থেকে শুরু হবে এবং 9 মার্চ শনিবার সন্ধ্যা 6টা 17 পর্যন্ত থাকবে। মহাশিবরাত্রির পুজোর শুভ সময় হল রাত 12টা 7 থেকে 12টা 56 পর্যন্ত। তবে যারা রাতের পুজো করতে চান না, তারা ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু করে দিনের যে কোনো সময় করতে পারেন। মহাশিবরাত্রির দিন ব্রাহ্ম মুহূর্ত শুরু হবে ভোর 5টা 1 থেকে 5টা 50 পর্যন্ত। মহাশিবরাত্রির উপবাসের দিনে সর্বার্থ সিদ্ধি, শিব ও সিদ্ধ যোগ তৈরি হচ্ছে। সেই দিন সর্বার্থ সিদ্ধি যোগ সকাল 6টা 38 থেকে 10টা 41 পর্যন্ত, যেখানে শিব যোগ 9 মার্চ সকাল থেকে 12টা 46 পর্যন্ত। সেই থেকে সিদ্ধ যোগ গঠিত হচ্ছে। শিব যোগ আধ্যাত্মিক অনুশীলনের জন্য ভালো বলে মনে করা হয়, যেখানে সর্বার্থ সিদ্ধি যোগে করা কাজ সফল প্রমাণিত হয়। শ্রাবণ নক্ষত্র ভোর থেকে সকাল 10টা 41 পর্যন্ত থাকে, তারপরে এটি ধনিষ্ঠা নক্ষত্র। জ্যোতিষশাস্ত্রের বিশ্বাস অনুসারে সর্বার্থ সিদ্ধি যোগে যে কাজই করুন না কেন, সেই কাজটি সিদ্ধ হবে, অর্থাৎ আপনি জীবনে সফলতা পাবেন। শুক্র বা বৃহস্পতিবার সর্বার্থ সিদ্ধি যোগ গঠিত হলে সেই দিন যে তিথি হোক না কেন, তার প্রভাব কমে না। সর্বার্থ সিদ্ধি যোগে মহাশিবরাত্রির পুজো করা আপনার ইচ্ছা পূরণের জন্য ভালো। এই যোগ শুভ যোগগুলির মধ্যে একটি। শিব যোগে ধ্যান, মন্ত্র জপ ইত্যাদির জন্য এটি ভালো। মহাশিবরাত্রির দিনে গঠিত শিব যোগ আপনাকে শুভ ফল দিতে চলেছে। মহাশিবরাত্রির নিশিতা পুজোর মুহূর্তের সময় সিদ্ধ যোগ হবে এবং মহাশিবরাত্রির উপবাস ভাঙার সময়ও সিদ্ধ যোগ হবে। এই যোগের অধিপতি হলেন ভগবান গণেশ, যিনি শুভ ও সাফল্য দান করেন।
তিনি বাধা ও প্রতিবন্ধকতা দূরকারী। এই যোগে করা কাজ সফল হয়। যে কোনো কাজে সাফল্যের জন্য এই যোগকে প্রাধান্য দেওয়া হয়। মহাশিবরাত্রিতে এই যোগে শিবের আরাধনা করলে সমস্ত ইচ্ছা পূরণ হতে পারে। শ্রাবণ নক্ষত্রের অধিপতি হলেন শনিদেব এবং তিনি শিবের পরম ভক্ত। এই নক্ষত্রে যে কাজই করা হোক না কেন তা সাধারণত শুভ বলে বিবেচিত হয়। শ্রাবণ নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিরা ধনী, সুখী এবং বিখ্যাত হন। শনিবারের শ্রাবণ নক্ষত্র অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।